তো বন্ধুরা, আগের ভিডিওতে আমরা দেখাইছিলাম যে কিভাবে একটি one x bet খুলতে হয়, অ্যাকাউন্ট খুলতে হয়। তো আজকের ভিডিও আমি দেখাবো যে কিভাবে one x bet I D verify করতে হয়, যেটা করলে আপনি উইথড্র দিতে পারবেন। এমনি অ্যাকাউন্ট খুলে আপনি খেলতে পারবেন, কিন্তু টাকা উইথড্র দিতে পারবেন না। তো আজকে যেটা করে দেবো সেটা করলে আপনি ইজিলি টাকা উইথড্র দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো ভিডিও শুরু করার আগে একটা কথা বলবো, যারা অ্যাকাউন্ট খুলতে চান অবশ্যই যে পাশে থাকা প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্টটা খুলবেন। এই অ্যাকাউন্ট দিয়ে আইডি খুললে আপনি হান্ড্রেড পার্সেন্ট বোনাস পেয়ে যাবেন। এই দুইটা প্রোমো কোডে যে কোনো একটা দিয়ে খুললেই হবে। আর চ্যানেল যারা নতুন ভিডিও দেখতেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টে আপনার সমস্যা বলে দেবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো বা বুঝিয়ে দেবো। তো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে one x bet ঢুকে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর উপরে যে কর্নারে পার্সোনাল পার্সোনাল প্রোফাইল, এইখানে একটা চাপ দেবেন। দেন এইখানে উপরে যে এন্টার ডিটেলস, এই জায়গা চাপ দেবেন। চাপ দেওয়ার পরে এই এই সম্পূর্ণটা ফিল আপ করে হচ্ছে আপনার কাজটি হয়ে যাবে। তো কীভাবে ফিল আপ করতে হয় সেটা আপনি আপনাদের দেখাবো। তো প্রথমে যে শিওর নাম, এই নামটা আপনার মনে রাখবেন, এটা লগ ইন করার সময় যে কোনো সময় দরকার পড়তে পারে। তো রাম নামটা আমি দিয়ে দিলাম হচ্ছে রাফসান। দেন ফার্স্ট নেম আপনি যে কোনো একটা নাম দিতে পারেন, আমি রাফসানই দেবো, ব্যাস শেষ। তারপরে এই জায়গা মানে প্যান্ট্রনিক প্যান্ট্রোমাইক এই জায়গা অন দিয়ে দিবেন। ডেট অফ বার্থ যেটা আপনার সেটা আপনি দিয়ে দিবেন, যেটা আপনার ডেট অফ বার্থ সেটা দিয়ে দিবেন। আর এইটা এই জায়গায় দেখবেন হচ্ছে আপনার আছে জেলার নাম, ধরেন ঢাকা, ঢাকা। তারপরে এই জায়গা দিয়ে দিন আপনি কোন ইসেতে আছেন। তো আমি ঢাকার মধ্যে আছি, ঢাকার মধ্যে দিয়ে দিলাম। দেন সিটি, সিটি এই জায়গা আশুলিয়া, মানে আপনার যেটা সেটা দেবেন। তারপর এই জায়গা রেসিডেন্স আবার ঢাকা দিয়ে দিবেন, ঢাকা। তারপরে যে document document type sorry document type এই জায়গা আপনি ন্যাশনাল আইডি দিয়ে দিবেন, ন্যাশনাল আইডি দিয়ে দিবেন। সিরিজের এই জায়গা অন দিয়ে দিবেন। অন দেওয়ার পরে ডকুমেন্ট নাম্বার, এখন অনেকে বলে যে এই জায়গা হুবহু ডকুমেন্টের মানে ন্যাশনাল আইডি কার্ডের যে হুবহু যে নাম্বার থাকে ওইগুলো দেওয়া লাগে। আসলে তেমন কিছু না, এখানে আপনি আপনার মন মতো যা মন চায় তাই দিলেই হয়ে যাবে। এটা আমি আগেও মানতাম, কিন্তু পরে দেখলাম যে না, এটা যে কোনো কিছু একটা দিলেই হয়ে যায়। আমি দিয়ে দিলাম। এই জায়গা ডেট যে কোনো একটা দিয়ে দিবেন, যে কোনো একটা দিলেই হবে। তারপরে এই জায়গায় যে ইস্যুড বাই, এই জায়গায় লিখবেন বাংলাদেশ, বাংলাদেশ গভর্নমেন্ট, ব্যাস হয়ে গেল। সম্পূর্ণটা কিন্তু ফিল আপ হয়ে গেছে। দেখেন প্রথমে রাফসান নাম আপনি আবার দেখতে পারেন, sure name Rafsan, first name Rafsan, প্যান্টোমাইক on, date of birth Dhaka, Dhaka Ashulia, Ashulia, national I D, তারপর সিরিজ অন, দেন তারপরে হচ্ছে এটা আপনার ডকুমেন্ট নাম্বার, তারপরে date issue Bangladesh government, save দিয়ে দিলাম, সম্পূর্ণ কাজটি হয়ে গেল।
এখন আপনার টাকা উইথড্র দিতে, উইথড্র দিতে কোনো সমস্যা হবে না, আর কোনো মানে রেজেক্ট খাবেন না। আগে যদি এটা করার আগে যদি আপনি উইথড্র দিতে চান তাহলে কিন্তু আপনি উইথড্রতে রেজেক্ট খাবেন, এখন আর কিন্তু রেজেক্ট খাবেন না। এখন আপনি ইজিলি হচ্ছে টাকা উইথড্র দিতে পারবেন। তো এই ছিল মূলত ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, কমেন্টে আপনার সমস্যা জানিয়ে দিবেন। আর চ্যানেল নতুন হতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা নতুন অ্যাকাউন্ট করতে চান, নিজে পারতেছেন না, আমার হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আমি আপনাদের ইজিলি করে মানে ফুল ভেরিফাই করে অ্যাকাউন্ট করে দেবো। আর যারা খুলবেন অবশ্যই এই প্রোমো কোড দিয়ে খুলবেন, যাতে আপনি হান্ড্রেড পার্সেন্ট বোনাস পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।